নবান্ন অভিযান অভয়ার মাকে লাঠি দিয়ে পুলিশ আক্রান্ত গুরুতর অ- অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয় অভয়ার বাবা কি বললেন শুনে নেওয়া যাক।
প্রেস মিটটা দেখেছেন মোটামুটি, কিভাবে অ- অভয়ার মা এখনো ধোঁয়াশা লালবাজারে।
হ্যাঁ,
বলা হচ্ছে যে সিসিটিভির কোনো ফুটেজে ওনাকে মারধরের কোনো ছবি পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানিয়েছেন যে কারুর কাছে থাকলে শেয়ার করুন, আমরা অনেক খুঁজেছি পাইনি। কি বলবেন?
এই সমস্ত প্রশ্ন হাস্যকর প্রশ্ন। পুলিশের পুলিশ যদি এই কোশ্চেন করে মানুষ কোথায় যাবে? কিন্তু পুলিশ কর্মীদের যারা মেরেছে সাধারণ লোক, সে সমস্ত অনেক বেশিরভাগ ফুটেজই কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন। কিন্তু আমার ওয়াইফকে কারা মেরেছে, মানে অভয়ের মাকে কারা মেরেছে সেটা পুলিশ উদ্ধার করতে পারেনি। এটা আমি সাংবাদিক সম্মেলন করে উনি বলে দিয়েছেন। এই সমস্ত
বলছে যে সিসিটিভি ফুটেজ অনেক দেখা হয়েছে, পাওয়া যায়নি, অন্য কারোর কাছে থাকলে, যে কেউ থাকলে শেয়ার করুন।
জানি না কি করবে পুলিশের, জানি না। পুলিশের ওপরে যেহেতু কোনো আস্থা নেই, আর পুলিশের কাজেরও কোনো ভরসা নেই, কারণ নিজেদের ক্ষমতা নেই, অন্যের কাছে ভিক্ষা চাইছে আর কি।
কিন্তু যে ঘটনা ঘটেছিল সেটা তো সবাই দেখেছে, সেইটা একটু বলুন যে কি হয়েছে, যে ঘটনা ঘটেছিল।
হ্যাঁ অবশ্যই ঘটনাটা ঘটেছিল মানে কি, হাত ধরে পুলিশ টানাটানি করছিল, হাত ধরে আমি আমাকে ধাক্কা দিচ্ছে, ধাক্কাধাক্কি করছিল, আমার পেছনে পাশেই ছিল আমার ওয়াইফ। সেখান দিয়ে বেরিয়ে যাওয়ার সময় যখন পুলিশ আমাকে মারতে চেষ্টা করে তখন তো স্বাভাবিক পুলিশ হালকা হয়ে যায়, তখন আমি বেরিয়ে গেলে অভয়ের মাকে আটকে ফেলে এবং ওর হাত ধরে এমনভাবে হাতটা ধরে বা শাখাটা ভেঙে যায়, এবং পরে তাকে যখন মাটিতে পড়ে যায় তখন লাঠি দিয়ে মারে।
কিন্তু ওই জায়গাটাতে অনেক সিসিটিভি ক্যামেরা রয়েছে, তাহলে তো ফুটেজ পাওয়া উচিত, তাহলে পুলিশ কেন বলতে পারছে না?
তো অবশ্যই পাওয়া উচিত, কেন জানি না পুলিশ আবার এদিকে ফোন করে জিডি নিতে সকাল থেকে অনেক তাল বাহানা করলো এফআইআর নিতে, লাস্টে জিডি করেছে।
হ্যাঁ,
সে জিডি না জিডি ভালো না এফআইআর ভালো সে আমার কোনো আইডিয়া নেই।
জেনারেল ডায়েরি করেছে।
জেনারেল ডায়েরি করেছে।
আপনারা তো প্রথমে শেক্সপিয়ার সরণি থানায় করেছিলেন,
হ্যাঁ, শেক্সপিয়ার থানায়, নিউ মার্কেট থানায় হয়েছে। এখন আমাদের এখন যখন ঘোলা থানায়ও করতে পারতাম, সেটা কোনো ফ্যাক্ট নয়।
হ্যাঁ, আগে জিরো এফআইআর করে।
হ্যাঁ, সেটা তো মেল তো আমি যে কোনো জায়গায় করলে আমার যেখানে দরকার ওরাই পাঠিয়ে দেবে, সেটা নিয়ে আমার কোনো আমায় কেন চিন্তা করবো?
আচ্ছা,
চা যদি সাধারণ লোক
কিন্তু আপনাকে তো হয়রান হতে হলো, কি সেটা?
কি ওই বাড়তি বারবার আমাকে মেল করছে আপনারা নিউ মার্কেট থানায় যান, পার্ক স্ট্রিট থানায় যান, এরকম করছে সকাল থেকে।
মানে মেলেই রিপ্লাই দিচ্ছে।
হ্যাঁ, মেলেই রিপ্লাই দিচ্ছে।
প্রথমে আপনারা শেক্সপিয়ার সরণিতে করলেন, তারপরে
শেক্সপিয়ার সরণিতে করেছিলাম, তারপরে সেখান থেকে আমাদের বলা হয় যে আপনারা পার্ক স্ট্রিট থানায় যান। পার্ক স্ট্রিট থানা থেকে মেল করে না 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 নিউ মার্কেট থানায় যান।
আচ্ছা, শেষে
শেষে আমরা সিপিকেই ডাইরেক্ট বললাম সিপিকে মেল করে দে, ঝামেলা শেষ। সিপিকে মেল করার পরে সিপি এটাকে এটাকে নিউ মার্কেটে পাঠিয়েছে। নিউ মার্কেট একটা জিডি এন্ট্রি করে বলছে আমরা তদন্ত করবো এটা।
পুলিশ বলছে এটা একটা টেক, মানে কোনো টেকনিক্যাল।
হ্যাঁ, পুলিশ বলছে আমরা তদন্ত করে দেখবো, আপনি যে অভিযোগ করেছেন তার আমরা তদন্ত করে দেখছি।
নবান্ন অভিযানের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি, সোশ্যাল মিডিয়া থেকে নবান্ন অভিযানের খবর জানতে পেরেছিল পুলিশ। আজকে
এটা সম্পূর্ণ বাজে কথা। যদি অনুমতি না হয় মামলাটা কোর্টে উঠলো কি করে? অনুমতি না অনু বিনা অনুমতির প্রোগ্রাম হলে কোর্টে উঠলে কোর্ট কি এটা মামলা খারিজ করে দিত এবং বলতো নবান্ন অভিযান করা যাবে না। এ কি বোকা বোঝায় মানুষের, পশ্চিমবঙ্গের দশ কোটি লোকেরা মানে বোকা মনে করে। আর কি বলবো এদের সম্বন্ধে?
আপনারা কার কাছে
কোর্টের কাছে, পুলিশের কাছে আমরা মেল করেছি।
কলকাতা পুলিশকে?
হ্যাঁ
নবান্ন অভিযান করবে
হ্যাঁ।
মেলটা কি আপনারা করেছিলেন?
তাহলে অনুমতি ছাড়াই বলছে,
হ্যাঁ হ্যাঁ আমরাই করেছি। সাত না, ছাত্র সমাজ করেছিল।
কোনো অনুমতি, ওরা কি অনুমতি দিয়েছিল আপনাকে?
না না, ওরা দিলে কোর্টে যাওয়ার প্রশ্নই আসতো আসতো না।
তাহলে সেই জন্য বলছে কোনো অনুমতি দেওয়া হয়নি বলছে।
হ্যাঁ হ্যাঁ, না কোর্ট কেন বলেছে তাহলে কোর্টে আন্দোলন?
এইবারে বলছে হাইকোর্টের নির্দেশে প্রতিবাদের জন্য বিকল্প জায়গা বলে দেয় পুলিশ। নবান্ন অভিযানে আচমকা মিছিলের রুট বদল করা হয়, রানী রাসমণি এভিনিউ ছেড়ে অন্যদিকে চলে যায় মিছিল।
রানী রাসমণি তো বেরোনোর মুখটাই ওনারা ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছেন, তাহলে লোকটা যাবে কি করে নবান্নতে? লোক এত এত জমায়েত যেখানে হয়েছে সেখানে ওরা তো রানী রাসমণির মুখটার কাছেই তো ব্যারিকেড করে আটকে দিয়েছে, যাবে কি করে?
আচমকা রুট বদল,
ব্যারিকেডটা কেন করেছে? ব্যারিকেড না করলে কোনো ঝামেলা হতো না।
আচমকা রুট আচমকা রুট বদল করে দিয়েছেন।
আচমকা রোড এদিকে বন্ধ করে দিত, তাহলে বুঝতাম ওদের সাহস আছে। ওদের ইচ্ছা হলো নবান্নর দিকে যেতে দেবো না, রানী রাসমণিতে সমাবেশ, রানী রাসমণিটা আগে বন্ধ করে দিই, ঘিরে দিই, ব্যাস।
নবান্ন অভিযানের উপর পুলিশের ওপর হামলা হয়েছে, ডিসি এসএসজির গার্ডকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, পাঁচজন পুলিশকর্মী জখম হয়েছে। অভয়ের মায়ের আহত হওয়ার ঘটনা দুঃখজনক। পুলিশ অভয়ের মাকে মারছে এমন কোনো ফুটেজ নেই।
পুলিশ অনেক কিছু করেছে, এই যে কথাটা বলেছে যে দুঃখজনক, এটাই আমরা অনেক সন্তুষ্ট। এরপরে পুলিশ চুপ করেই বসে থাকুক, তদন্ত ওদের করতে হবে না, ওদের তদন্ত করার ক্ষমতা নেই, মানে মেরুদণ্ড নেই তো।
কেন
সিদ্ধারা উপহার পেয়েছে, তারপরেও ওদের সিদ্ধারা তৈরি হয়নি।
কেন ক্ষমতা নেই কেন?
পুলিশের উপর হামলাকারীদের মধ্যে কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে,
হামলাকারী চিহ্নিত হয়ে গেছে, কিন্তু যা যা পুলিশ যে হামলা করেছে সেটা চিহ্নিত হয়নি, এই জন্যেই।
পুলিশ কর্মী জখম হয়েছে তাদের মারে,
হ্যাঁ, সেটা দেখিয়েছি, সেটা দেখিয়েছি,
এবং ছজনকে নোটিশ পাঠানো হয়েছে। এই আপনার অভিযোগের ভিত্তিতে তদন্ত হবে বলেছে।
হ্যাঁ বলেছে,
আপনার অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে, আর এই যে পুলিশের উপর হামলা তাদের ছজনকে নোটিশ পাঠানো।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও শাস্তিযোগ্য অপরাধ বলে বিভিন্ন রকমভাবে নোটিশ পাঠিয়েছে, তারও দেখা হবে তদন্ত করে।
আপনি কি মনে করেন যে আপনাদের অভিযোগ পেয়ে তদন্ত করবে সঠিকভাবে পুলিশ?
যদি তদন্ত করতো তাহলে আজকে না কিছু না কিছু ক্লু দেখিয়ে দিত সাংবাদিক সম্মেলনে। আর যে মিথ্যাবাদী ডিসি সেন্ট্রাল, তিনিও তো পাশে বসেছিলেন, ওনার সে ক্ষমতা নেই কোনো কথা বলার এই ব্যাপারটা নিয়ে। এটাই একটা মানে আর কি বলবো এরপর।
আজকে কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে যে কুণাল ঘোষের সম্পর্কে যে আপনি মন্তব্য করেছেন সিবিআই এর সঙ্গে আপনি নাকি রাজ্য সরকার আর সিবিআই এর মধ্যে ব্রিজ করে উনি নাকি সেটিং করতে গেছিলেন, সেই নিয়ে আপনার কাছে আইনি নোটিশ পাঠিয়েছেন কুণাল ঘোষ দাবি করে। আপনি কোনো নোটিশ পেয়েছেন?
পাঠাক পাঠাক আসলে আমরা ঠিক জবাব দেবো, না এখনো পাইনি কিছু, না না কোনো নোটিশ পাইনি, পেলে তার জবাব দেবো।
আপনি কি কোনো নোটিশ পেয়েছেন? উনি সিবিআই রাজ্য সরকারের মধ্যে মধ্যস্থতা করার অভিযোগ এনেছেন, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, সেই কারণে নোটিশ।
আসুক নোটিশ, নোটিশ আসলে তার প্রকৃত জবাব কুণাল ঘোষ পেয়ে যাবে।
নোটিশ কি আপনারা কি এই অভিযোগটা এখনো স্টিক যে ও সিবিআই এর সঙ্গে সেটিং করতে গেছিল?
আমরা একদম ফাইনালি তো বলতে পারি উনি গেছিলেন, উনি কী কারণে গেছিলেন, এবং সিবিআই সেটা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে যে কুণাল ঘোষ কোনোদিন আমাদের অফিসে আসেনি। এখানেই তো আমাদের দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এই জন্যই আমরা ওনার বিরুদ্ধে অভিযোগ করতে বাধ্য হয়েছি।
কবে গেছিল?
নির্মল ঘোষকে
নির্মল ঘোষকে যেদিন জিজ্ঞাসাবাদ করে তার দুদিন কি তিন দিন পরে গেছিলেন,
গিয়ে কি করেছেন মানে
জানি না এটা গেছিলেন কেন, সেটাই আমরা উদ্ধার করার চেষ্টা করছি। আসলে জিনিসটা পেয়েও যাবো, যখন এরকম হোক উনি আরও নোটিশ পাঠান তাহলে উনি বুঝে যাবো ব্যাপারটা।
আজকে একটা
রানী রাসমণি এভিনিউ ছেড়ে অন্যদিকে চলে যায় মিছিল।
রানী রাসমণি তো বেরোনোর মুখটাই ওরা ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, তাহলে লোকটা যাবে কি করে নবান্নতে? লোক এত এত জমায়েত যেখানে হয়েছে সেখানে ওরা তো রানী রাসমণির মুখটার কাছেই তো ব্যারিকেড করে আটকে দিয়েছে, যাবে কি করে?
আচমকা রুট বদল
ব্যারিকেডটা কেন করেছে? ব্যারিকেড না করলে কোনো ঝামেলা হতো না।
আচমকা রুট আচমকা রুট বদল করে গেছে।
আচমকা রোড এদিকে বন্ধ করে দিত, তাহলে বুঝতাম ওদের সাহস আছে। ওদের ইচ্ছা হলো নবান্নর দিকে যেতে দেবো না, রানী রাসমণিতে সমাবেশ, রানী রাসমণিটা আগে বন্ধ করে দিই, ঘিরে দিই, ব্যাস।
নবান্ন অভিযানের উপর পুলিশের উপর হামলা হয়েছে, ডিসি এসএসবি গার্ডকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, পাঁচজন পুলিশকর্মী জখম হয়েছে। অভয়ার মায়ের আহত হওয়ার ঘটনা দুঃখজনক। পুলিশ অভয়ার মাকে মারছে এমন কোনো ফুটেজ নেই।
পুলিশ অনেক কিছু করেছে, এই যে কথাটা বলেছে দুঃখজনক, এটাই আমরা অনেক সন্তুষ্ট। এরপরে পুলিশ চুপ করেই বসে থাকুক, তদন্ত ওদের করতে হবে না, ওদের তদন্ত করার ক্ষমতা নেই, মানে মেরুদণ্ড নেই তো। শিরদাঁড়া উপহার পেয়েছে, তারপরেও ওদের শিরদাঁড়া তৈরি হয়নি।
পুলিশের উপর হামলাকারীদের মধ্যে কয়েকজনকে চিহ্নিত হয়ে গেছে,
হামলাকারী চিহ্নিত হয়ে গেছে, কিন্তু যা পুলিশ যে হামলা করেছে সেটা চিহ্নিত হয়নি, এই জন্যেই।
পুলিশ কর্মী জখম হয়েছে তাদের মারে,
হ্যাঁ, সেটা দেখিয়েছি, সেটা দেখিয়েছি।
এবং ছজনকে নোটিশ পাঠানো হয়েছে। এই আপনার অভিযোগের ভিত্তিতে তদন্ত হবে বলেছে।
হ্যাঁ
আপনার অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে, আর এই যে পুলিশের উপর হামলা তাদের ছজনকে নোটিশ পাঠানো।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও শাস্তিযোগ্য অপরাধ বলে বিভিন্ন রকমভাবে নোটিশ পাঠিয়েছে, তারও দেখা হবে তদন্ত।
আপনি কি মনে করেন যে আপনার অভিযোগ পেয়ে তদন্ত করবে সঠিকভাবে?
যদি তদন্ত করতো তাহলে আজকেই না কিছু না কিছু ক্লু দেখিয়ে দিত সাংবাদিক সম্মেলনে। আর যে মিথ্যাবাদী ডিসি সেন্ট্রাল, তিনিও তো পাশে বসেছিলেন, ওনার সে ক্ষমতা হয়নি কোনো কথা বলার এই ব্যাপারটা নিয়ে। এটাই একটা মানে আর কি বলবো।
আজকে কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে কুণাল ঘোষের সম্পর্কে যে আপনি মন্তব্য করেছেন সিবিআই এর সঙ্গে রাজ্য সরকার আর সিবিআই এর মধ্যে ব্রিজ করে উনি নাকি সেটিং করতে গেছিলেন, সেই নিয়ে আপনার কাছে আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ। আপনি কি কোনো নোটিশ পেয়েছেন?
পাঠাক পাঠাক, আসলে আমরা ঠিক জবাব দেবো। না, এখনো পাইনি কিছু,
আপনি কোনো নোটিশ পেয়েছেন?
না না কোনো নোটিশ পাইনি, পেলে তার জবাব দেবো।
সিবিআই রাজ্য সরকারের মধ্যে মধ্যস্থতা করার অভিযোগ এনেছেন, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, সেই কারণে নোটিশ।
আসুক নোটিশ, নোটিশ আসলে তার প্রকৃত জবাব কুণাল ঘোষ পেয়ে যাবে।
নোটিশ কি আপনারা কি এই অভিযোগটা এখনো ঠিক যে সিবিআই এর সঙ্গে সেটিং করতে গেছিলেন?
আমরা একদম ফাইনালি তো বলতে পারি না উনি গেছিলেন, উনি কী কারণে গেছিলেন, এবং সিবিআই সেটা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে যে কুণাল ঘোষ কোনোদিন আমাদের অফিসে আসেনি। এখানেই তো আমাদের দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এই জন্যই আমরা ওনার বিরুদ্ধে অভিযোগ করতে বাধ্য হয়েছি।
কবে গেছিলেন নির্মল ঘোষকে
নির্মল ঘোষকে যেদিন জিজ্ঞাসাবাদ করে তার দুদিন কি তিন দিন পরে গেছিলেন,
গিয়ে?
জানি না এটা গেছিলেন কেন, সেটাই আমরা উদ্ধার করার চেষ্টা করছি। আসলে জিনিসটা পেয়েও যাবো, যখন এরকম হোক উনি আরও নোটিশ পাঠান, তাহলে উনি বুঝে যাবো ব্যাপারটা।
আজকে একটা পুলিশের পরিবার প্রেস মিট করেছে, করে বলেছে যে আমাদের অপমান করা হচ্ছে, কিন্তু ইয়ে যে অনুব্রত মণ্ডল পরিবারের প্রতি যখন এত গালাগাল করলো, কি বলবেন? তখন তারা প্রেস মিটটা করলো না।
এইসব নিয়ে আমি মন্তব্য করবো না। পুলিশ আর সাধারণ লোকের ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই। পশ্চিমবঙ্গের পুলিশের কোনো মেরুদণ্ড নেই, সেটা তো প্রমাণ করে দিয়েছে ছাত্ররা, মেডিকেল কলেজের ছাত্ররা, এবং তাদের যে সিদ্ধারা উপহার দিয়েছিল ডাব্লিউজেডিএফ, সেটা সঠিক।